किसी की मुस्कराहटो पे हो निसार, किसी का दर्द मिल सके तो ले उठा, किसी के वास्ते हो तेरे दिल में प्यार जीना इसी मौसम का नाम नदी का किनारा ये सनसल हवा कहा दो दिलों ने कि मिलकर कभी हो न होंगे जुदा

প্রসাদ ছায়াছবির এই গানের গভীর রোম্যান্টিক ম্যাজিক্যাল লিরিক আপিলভাবেই মানুষের মন জয় করে নেয় রাজকুর বলেছিলেন ওয়াহ পুষ্কিন হোয়াট সং ইউ হ্যাভ রিটন হ্যাঁ এই নামে রাজকাপুর ডাকতেন তার প্রিয় বন্ধু গীতিকার শৈলেন্দ্রকে মথুরা থেকে মুম্বাইতে গিয়ে তখন এক রেল ওয়ার্কশপে কাজ করছেন শঙ্করদাস দাস কেশরীলাল ফাঁকে ফাঁকে চলছে কবিতা লেখা উনিশশো সালে মুম্বাইতে এক কবি সম্মেলনে তাকে আবিষ্কার করেন রাজকাপুর শঙ্কর দাস কেশরী হয়ে উঠলেন গীতিকার শৈলেন্দ্র বাকিটা তো ইতিহাস রাজকাপুর শৈলেন্দ্র এবং সঙ্গীতকার শঙ্কর জয়কিশনের স্পর্শে একের পর এক সুপার হিট হিন্দি ছবির গান উনিশশো একান্ন সালে আবার ছবির গান ম্যা আওয়ারাহু ভারতের বাইরেও উচ্চ প্রশংসা পেয়েছে মধ্যমতী ছবিতে সলিল চৌধুরীর সঙ্গে শচীন বর্মানের সঙ্গে গাইট বন্দিনী কালা বাজারে এমনকি পণ্ডিত রবিশঙ্করও সুর দিয়েছেন শৈলেন্দ্রের কথায় অনুরাধা ছবিতে শেলেন্দ্রের গানে গভীরতা ও সারল্যের এক চমকপ্রদ সহাবস্থান তাকে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় করে তুলেছিল শব্দের সংযত ব্যবহারে তিনি তার গানকে করে তুলতেন আরও অর্থবহ তিস্রী কাসামের গান সাজান রেঝুটমত বল রাজকাপুরের শ্রীচার্চোবি ছবিতে তাঁর লেখা মেরা জুতা হে জাপানি আবেদন চিরকালীন মৃত্যুর পঞ্চাশ বছর পরেও দু সালে এই গানটি হলিউড স্মার্ট টু থাউজেন্ড সিক্সটিন ব্লকবাস্টার ডেজ পুলে জায়গা করে নিয়েছে এই ছবিরই মুরমুরকে না দেখ পেয়ার হুয়া ইকরার হুয়া গাইড ছবির গাতারাহে মেরা দিল কালাবাজারে খোয়া চাঁদ হিট সব গান খুলা আসমা আঁক রাতোয়া ফিল্মফেয়ার সেরা গীতিকার পুরস্কার পান তিন তিনবার উনিশশো আটান্ন সালে ইহুদি ছবির ইয়ে মেরা দেওয়ানাপন उन्नीस सौ उनसाठ अनाड़ी अनि सब कुछ सीखा हमने उन्नीस सौ अठसठी साले ब्रह्मचारी छबिर मैं गाऊं तुम सो जाओ गान मैं गाऊं तुम सो जाओ मैं गाऊं तुम सो जाओ सुख सपनों में खो जाओ मैं गाऊं तुम सो जाओ मैं गाँव तुम सो जाओ গুলজার তাকে বহুবার হিন্দি ছবির সেরা গীতিকার বলে উল্লেখ করেছেন শৈলিন্দের প্রযোজিত বাসু ভট্টাচার্যের পরিচালনায় রাজকাপুর ওয়াইদা রহমান অভিনীত ছবি তিসরি কাসম সেরা চলচ্চিত্রে জাতীয় পুরস্কার পেলেও বক্স হাউসে কিন্তু মুখ থুবড়ে পড়ে উদ্বেগ ও দুশ্চিন্তায় মাত্র তেতাল্লিশ বছর বয়সে উনিশশো ছেষট্টি সালে জীবনাবসান হয় হিন্দি ছবির সর্বকালীন সেরা এই গীতিকারের